সোমবার কলকাতা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে শহরের প্রবীণ মানুষদের হাতে health smart card তুলে দেওয়া হলো। তুলে দিলেন নগরপাল বিনীত গোয়েল এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মন্ত্রী। তিনি বলেন, স্মার্ট কার্ডের মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সুযোগ সুবিধা পাবেন প্রবীণ নাগরিকেরা।
প্রণামের যারা সদস্য আছেন, প্রণাম আপনারা জানেন যেটা কলকাতা পুলিশ চালায়, এবং যারা বৃদ্ধ এবং বৃদ্ধা, যারা যাদের দেখার কেউ নেই, তাদেরকে নিয়ে প্রণাম তৈরি, এবং প্রণামের তাদেরকে আনন্দ দেয়, তাদেরকে দুর্গাপুজোর সময় ইত্যাদি এই সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু ছিল। কিন্তু তারাও তো অসুস্থ হন কিংবা তাদেরও ওষুধের প্রয়োজন হয়। তাহলে এই স্মার্ট কার্ড কিন্তু সেই হসপিটালাইজেশন প্রয়োজন হলে কিংবা হসপিটালে দেখালে সে প্রায়োরিটি, কিংবা ওষুধ যদি কিনতে হয় তাহলে পরে এটা লাইনে দাঁড়ানো ব্যাপার যেটা থাকে, এইটাই কিন্তু একটা টাই আপ হয়েছে, যেটা কলকাতা পুলিশ সিপি সাহেব আজকে বললেন, এবং আমার মনে হয় এটা খুব প্রয়োজন ছিল এবং খুব সুন্দর একটা ভাবনা।
একটা ছোট্ট অন্য বিষয় প্রশ্ন সেটা।
এদিন আলিপুর বডিগার্ড লাইনে কলকাতা পুলিশের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সমাপ্তি অনুষ্ঠানে হাজির ছিলেন নগরপাল বিনীত গোয়েল, শশী পাঁজা, বিশিষ্ট পরিচালক ও অভিনেতা অরিন্দম শীল, সমাজসেবী ডি আশিস, কলকাতা পৌর সংস্থার কাউন্সিলর মীনাক্ষী গঙ্গোপাধ্যায় সহ একাধিক অতিথিরা। হাজির ছিলেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরাও। কলকাতা থেকে শেখ ইরশাদ, Onkar Bangla.